বলো তো এটা কোন জায়গা? ঠিক ধরেছ, এটা হচ্ছে শুশুনিয়া ধারা মেলা। তো আমরা চলে এলাম শুশুনিয়া ধারা মেলাতে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প নিয়ে। তো চলো আমি তোমাদেরকে প্রথমটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি শুশুনিয়া ধারা দেখতে। তো এখানে আমার ননদের শ্বশুর বাড়ি হচ্ছে ওখানে হচ্ছে আগয়াতে। তো ওখানে নিমন্ত্রণ করেছিল, তাই আমরা যাচ্ছি। আর ওখান থেকে মানে বাড়ি থেকে যাচ্ছি আর কি। আমি, আমার ছেলে আর আমার বর, আমরা সব একসাথে যাচ্ছি গাড়িতে করে। তো ওখানে রাস্তার মধ্যে একটু ভিডিও করে ফেললাম যে তোমাদের শুরুটা না দিলে মানে কেমন লাগবে না লাগবে। তারপর এখানে গ্রামের মধ্যে আমরা যে ঢুকে পড়েছি, গ্রামটা পরিবেশটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার। মানে আগেও আমার ভালো লেগেছে, হয়তো আমি ওই কথায় কথায় বলতে পারিনি আর কি। তো গ্রামের পরিবেশটা যে প্রাকৃতিক জীবন, মানে আমার খুব ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছি পুরো ফাঁকা, চারিদিকে গাছ আর গ্রামের ঘর, ঘরগুলো দেখতে অপূর্ব, আমার কিন্তু খুব ভালো লাগে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগে। এইটা কিন্তু শহরের মধ্যে সেটা দেখা যায় না বেশিরভাগ, এটা দেখা যায় একমাত্র গ্রামের মধ্যে। গ্রামের যে কালচার সেটা খুব ভালো লাগে। তো এখানে আমরা চলে যাচ্ছি। আর এই যে আমি একটু তোমাদের মধ্যে ওইটুকু ভিডিও করলাম, মানে গ্রামের যে পরিবেশটা সেটা ভিডিও করলাম তোমাদেরকে। তো ওখানের মধ্যে চলে যাচ্ছি আর ধারাতে যাব। প্রথমে যাব আমার ননদের বাড়িতে, তারপরে যাব ধারাতে। ধারাতে বলতে আমরা একা যাব না, মানে ননদের বর, মানে সবাই। তারপরে তোমার সাথে কথা বলতে বলতে চলে এলাম ননদের শ্বশুর বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ ননদের শ্বশুর বাড়িতে পৌঁছে গেলাম আর কি, বেশি দেরি না আর কি। তো এই যে দেখতে পাচ্ছ ধার মানে পুয়ালের মধ্যে কি সুন্দর দেখো, কি সুন্দর গুছানো বাগানো সব জিনিস আছে আমার কিন্তু। তারপরে ঢুকে পড়লাম, এই দেখো ননদের শ্বশুর বাড়ি। এই যে রাস্তাটা, রাস্তার মধ্যে আমরা মানে চলে যাচ্ছি আর কি। তো বলতে বলতে পৌঁছেই গেলাম তোমাদের সাথে গল্প করতে করতে। সত্যি কিন্তু মানে তোমাদের সাথে গল্প করতে করতে এত দূর পৌঁছে যাব। এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু আগয়া। আমি ঠিক মতন অতটা ঠিক মতন জানি না যে কী জায়গাটার নাম, জনটা আমি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। ফেসবুকে কাজ করতে গেলে অবশ্যই সবটা জানা দরকার, কিন্তু আমি যতটুকু জানি ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করে মানে ফেলছি আর কি। তো এই যে বলতে বলতে আমি চলেই এলাম আমার ননদের শ্বশুর বাড়িতে। তারপরে ঢুকে পড়ে গেলাম আমার ননদের শ্বশুর বাড়িতে। আর এই যে আমি একটু হালকা করে ভিডিও করে নিলাম, বসে পড়েছি আর কি। তো ওখানে রেডি হচ্ছে। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম, মানে ননদের বাড়ির থেকে আবার বেরিয়ে পড়লাম ধারা দেখতে। এই দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, আমার ভাগনা আর আমি বসে আছি। আর তারপরে তার আগের গাড়িটা আছে আমার ননদ, ননদের বর আর আমার ছেলে। ওখানে ওরা তিনজন, আমরা তিনজনও যাচ্ছি। ছেলে বলছিল ওর সাথেই যাব। আর এই যে মেলার মধ্যে ঢুকে পড়েছি, এই দেখো দেখতে পাচ্ছ আমার ছেলেকে আর এই যে আমার ননদকে। তো খুব বদমাইশি করছে ও, মানে ওকে বাচ্চা ছেলে আনা মানে বুঝতে পারছো মানে কি প্রবলেমটা হয়, মানে শুধু এই কিনবো সেই কিনবো, মানে আর কিছু বলার নেই। তো যাদের বাচ্চা আছে তারা অবশ্যই জানো, নতুন করে কিছু গল্প করার নেই আমার। আর এখানে এই যে দেখতে পাচ্ছ আমার বরকে, বর যাচ্ছে। আর এখানে সারি সারি কি সুন্দর কিন্তু মেলা বসেছে, খুব সুন্দর মেলা বসছে, কিন্তু আমি কিছু কেনাকাটা করিনি, এটাই হচ্ছে প্রবলেম। কেনাকাটা করিনি বলতে এই কারণে, কিনে পর শুধু ঘরটা জড়ো হবে, আর কিচ্ছু কেনাকাটা ওই জন্য করিনি। ভাবলাম কিছু কিনবো, কিন্তু না, কিছু কিনলাম না। তোমাদের সাথে শুধু এইটুকু শেয়ার করতে এলাম, তো ওটুকু আমি করি আগে, তারপরে দেখবো যে কি করব না করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর এই যে দেখতে পাচ্ছ, আর ফেসবুকে কাজ করছি মানে তোমাদের সাথে তো একটু শেয়ার করতেই হবে, তোমাদের সাথে গল্প করতেই হবে। তোমাদের সাথে না গল্প করলে কার সাথে গল্প করবো, তাই না? আর এই যে দেখতে পাচ্ছ সারি সারি কৃষ্ণ দোকান বসেছে, খুবই সুন্দর, আমার ভালো লেগেছে ধারা যে জিনিসটা, যে জায়গাটা, মানে আমার খুব ভালো লেগেছে। এই প্রথমবার শুশুনিয়া আসিনি, আমি অনেকবার শুশুনিয়া এসছি, তো সেরকম আমি কিছু মানে ভিডিও করিনি বা কিছু তোমার সাথে ক্লিপ মানে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে রবিবারের এটা হচ্ছে আমি ভিডিওটা করেছি, সেটা হচ্ছে তোমরা দুদিন পরে পাচ্ছ, কারণ আমি এডিট করার সময় পাইনি, ওই জন্যে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, তাই না? তো এডিট করছি আমি আর কি, এডিট করার পরে তোমাদেরকে দিব। তো হয়তো আমি মঙ্গলবারে দিচ্ছি আর কি, তো এটা আজকে সময়টা দিতে পারিনি, ওই জন্য তোমার সাথে দিতে পারছি না আর কি। তো এই যে দেখতে পাচ্ছ জলটা হচ্ছে শুশুনিয়ার আসল জিনিস, সেইটা হচ্ছে এই যে জল যে যাচ্ছে এই বাঘের মুখ থেকে। দেখো শুশুনিয়ার জিনিস চিহ্ন হচ্ছে এইটা, এই যে এই চিহ্নটা তোমরা অবশ্যই সবাই জানো যে শুশুনিয়ার কি জিনিস হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে যে বাঘের মুখ থেকে জল বেরাচ্ছে সেইটা হচ্ছে শুশুনিয়া। এইটা কিন্তু জলটা কোথার থেকে আসছে সেইটা আজ পর্যন্ত কেউ বলে, মানে সবাই বলেছে যে কেউ জানে না কোথার থেকে আসছে জলটা, একমাত্র আমরাও জানি না যে কোথার থেকে আসছে না আসছে। এটা যারা সার্চ করেছে, যারা বিদেশি এসছিলো বা কিছু কেউ এসছিলো, তারাও জানেনি যে কোথার থেকে এসছিলো। মানে যতটুকু আমি গল্প শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে জানো এই জলটা কোথা থেকে আসছে না আসছে। তোমরা যদি জানো তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি জানি না কোথা থেকে আসছে না আসছে। আর এটা হচ্ছে শুশুনিয়ার ধারার জল, এটা কিন্তু সবার শুদ্ধ মানা যায়। সেটা আমি অত মানে গল্প তোমাদেরকে যে গুছিয়ে বাগিয়ে বলতে পারছি সেটা আমি একদমই বলতে পারছি না, আমি যতটুকু পারছি সেতটুকু বলছি। আর তো এখানে আমার বর ওখান থেকে জল হাতে করে নিয়ে চলে এলো আর কি। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে।
মানে সব এত ভিড় ছিল যে ভিড়ের মাঝে আমি কাউকে ঢুকাতে পারলাম না। তো ওখানে আমি আর আমার বরে গেল ওখানে ধারার জল নিতে। আর এই দেখছো, ও বলছে দোলনাতে চাপবো। মেলাতে আসতে গেলে মানে বুঝতে পারছো তো, মানে কিসে কিসে চাপবো না চাপবো, মানে ছেলেকে নিয়ে আলে মানে পয়সা মানে যে হাতে বেশি করেই নিয়ে আসতে হবে। ভিডিওটা হয়তো আমার একটু বেশি দেরি মানে বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো এই যে মানে ইতে জাম্পিংয়ে সেটাতে চাপে, আমি এইসব নাম জানি না, যতটুকু জানি বললামই, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে খেতে। আর এখানে মোমো, মোমো বলছি, মোগলাই পরোটা, মোগলাই পরোটা অর্ডার করেছে আমার জামাইবাবু, মানে ননদের বর, সেটা যে অর্ডার করেছিল সেটা খেয়ে খাচ্ছিলাম। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে ছিল মাটন ঘুগনি, মাটন ঘুগনি মানে এটা বুঝতে পারছো, মাটন ঘুগনি মাত্র 20 টাকা। তো যদি সবাই যাও ধারাতে, অবশ্যই ওখানে কিন্তু সবাই খাবে মাটন।